Hello guys, welcome back to my channel, this is Minisha, welcome to another video. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, একটু সমস্যার জন্য, যাই হোক। তো আজকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে, তোমরা সবাই দেখতে থাকো আমার ব্লগটি। তো এখন প্রায় সন্ধ্যা সাতটা মতন বাজে। অনেক দিন আগে একটা দাদাকে বলেছিলাম, দাদা আমাকে একটা গাছ এনে দিও। তো তিন চার দিন পর আমাকে ওই দাদাটা গাছ এনে দিয়েছে ওর অর্ডার দিয়ে। তো আমাদের বাড়ি থেকে গাংনাপুর বলে একটা জায়গা আছে, ওখানে অনেক নার্সারি থাকে। তো ওইখান থেকে একটা নার্সারি থেকে গাছ দুটো আনিয়েছে। তো কী গাছ এনে দিল আমাকে সেটা আমি তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। দুটো গাছ আনিয়েছে, তোমাদের দেখাই। দেখে চিনতে পারছো গাছটা কি গাছ হতে পারে? তো এই দুটো গাছটা টবে লাগাতে হবে, বড় কোনো টবে। এইসব গাছ হচ্ছে মাটিতেই ভালো হয়, যেহেতু আমি মাটিতে লাগাবো না, ছাদেই লাগাবো, তো সেই জন্য এর জন্য হচ্ছে দুটো বড় টব নিয়ে আসতে হবে। এই যে দুটো গাছ, সেম গাছ, এটা কি গাছ দেখে যদি তোমরা কেউ চিনতে পারো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এ দেখো ছোট ছোট ফল ধরেছে, আমার খুব একটি ফেভারিট ফল এটা। তো আমি যেই দাদাকে বলেছিলাম গাছ দুটো এনে দিতে, ওই দাদাদের বাড়ি এই গাছটা ছিল, আমাকে ফলও দিয়েছে। তো খাওয়ার পরে আমার খুব ভালো লেগেছে, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে। তো সেই জন্য আমি দাদাকে বলেছিলাম যে দাদা দেখো একটু গাছ যদি পাও আমাকে এনে দিও। তো দাদা বলছে আচ্ছা আমি তোমাকে এনে দেবো। তারপরে অবশেষে আমাকে এই গাছ দুটো এনে দিল আজকে সন্ধ্যাবেলায়। তো গাছ দুটো পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম। তো দেখো ফলও হয়েছে কত সুন্দর, এটা নাকি অনেকটা বড় হবে। আজকে আমি যে গাছটা কিনেছি এটা হচ্ছে মালবেরি গাছ। বয়স্ক মানুষরা এই গাছটাকে তুত গাছ বলে থাকে। খেতে মানে খুবই সুন্দর খেতে, আর কালারটা পুরো একদম পেকে কালো হয়ে যাবে। এই দুটো গাছ খুব সুন্দর। এখানে একটা পোকা আলা পাতা আছে, এটাকে আমি ছিঁড়ে ফেলবো, কারণ এই পোকা টাইপের পাতাগুলো থেকে যে পোকাগুলো আছে এগুলো অন্য গাছে ছড়িয়ে যাবে। তো সেই কারণে আমি এটাকে ফেলে দেবো। ফেলে তো দেবো না, এটা আমি ছিঁড়ে এর গোড়ায় দিয়ে দেবো, কারণ এটা পচে এটাও সার তৈরি হয়ে যাবে। এইটা দেখো অলরেডি এটা পেকে গেছে। আর যেহেতু এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে সেই জন্য হ্যাঁ এই জায়গাটা আর গাছটা ভালো হবে না, সেই জন্য এর একটা বড় পাত্রের দরকার। তো সেটা আমি খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবো গাছগুলোর জন্য। তো আমার খুব ভালো লাগলো। আর গাছ প্রেমী মানুষ আমি, গাছ ভালো তো আমার লাগবেই। তো সন্ধ্যাবেলাটা আজকে আমার খুব ভালো কাটলো।
আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমি এখানে কিছু দোপাটি ফুলের বীজ ছড়িয়েছিলাম, মাত্র দু থেকে তিন দিনের মধ্যে এত সুন্দর গাছ হয়েছে, দেখো কত সুন্দর। আর এখানে একটা গাছের বীজ আমি ছড়িয়েছি, এখনও কিছু দেখা যাচ্ছে না কি গাছ বেরিয়েছে। এটা আমি তোমাদের, যদি গাছটা হয় তখন আমি তোমাদের ভিডিও দেব। তো আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.